মুর্শিদাবাদের বেলডাঙ্গা যাওয়ার পথে কৃষ্ণনগরে পুলিশি বাধার মুখে পড়তে হয় বিজেপির রাজ্য সভাপতি ডক্টর সুকান্ত মজুমদারকে। তারপরে পথ অবরোধ করে রাস্তায় বসে পড়েন বিজেপির রাজ্য সভাপতি ডক্টর সুকান্ত মজুমদার সহ বিজেপি কর্মীরা। তাই 1 ঘন্টা মতো চলে পথ অবরোধ। তারপরে নদিয়ার কোতোয়ালি থানার পুলিশ সুকান্ত মজুমদার সহ বিজেপি কর্মীদের গ্রেফতার করে ভ্যানে তুলে কোতোয়ালি থানায় নিয়ে আসেন।
বেলডাঙ্গার পরিস্থিতি সরজমিনে খতিয়ে দেখতে আমি যাচ্ছি বেলডাঙ্গাতে। গত কয়েকদিন ধরে যেভাবে ভ্যান্ডালিজম চলেছে, গুন্ডামি চলেছে, গতকাল রাতটা একটু শান্তিতে কেটেছে বলে আমার কাছে খবর আছে, কিন্তু সব খবর সামনে আসছে না। এমনকি মিডিয়াকেও এই খবর যাতে না করা হয় সেই জন্য প্রশাসনের তরফ থেকে চাপ দেওয়া হচ্ছে এবং এই পুরো বিষয়টিকে ধামাচাপা দেওয়ার চেষ্টা করা হচ্ছে।
Bureau report, the United India News.